নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আগামী সাতাশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়া দপ্তর সূত্রের খবর লাগাতার ভারী বৃষ্টির ফলে প্লাবনের আশঙ্কা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গ এর বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগের দমকা ঝড়ো হাওয়ায় যাওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্ত এবং গবীন দিন্ন চাপের কারণে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন তো দর্শক দেখুন আজ 26 মে সোমবার এই মুহূর্তে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও এই মুহূর্তে আকাশে কালো করে বজ্রবগর্ভ মেঘের সঞ্চার হয়েছে এই মুহূর্তে এই অঞ্চলগুলিতে কিন্তু বেশ ভালো রকম ঝড় বৃষ্টি চলছে দেখুন এদিকে কলকাতা চন্দ্রনগর শান্তিপুর বর্ধমান আরামবাগ কোলাঘাট এর পাশাপাশি এদিকে হলদিয়া খড়গপুর জলেশ্বর বালাসোর এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি চালু হয়ে গেছে এর পাশাপাশি দেখুন এদিকে উপরের জেলা এদিকে উপরের জেলাগুলিতেও কিন্তু বেশ ঝড় বৃষ্টি চলছে এই মুহূর্তে দেখুন এদিকে বর্ধমান ঘুষকরা সোনামুখী বিষ্ণুপুর এদিকে বাঁকুড়া কোতুলপুর আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু বেশ ভালো মতো ঝড় বৃষ্টি চলছে এর পাশাপাশি দেখুন এদিকে এদিকে উপরের জেলাগুলিতে দেখুন এদিকে বোলপুর সিউরি এদিকে রামপুর হাট আরশাঞ্চল এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক এই মুহূর্তে ঝড় বৃষ্টি চলছে এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ান এদিকে জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা করিমপুর দুমকল এই অঞ্চলগুলিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু ব্যাপক বৃষ্টি চলছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলো কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝরোহা বয়ে যাচ্ছে এই মুহূর্তে এর পাশাপাশি এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী জেলা শ্যামনগর সাতক্ষীরা খুলনা লোহাগারা যশোর ষোলকুপা ফরিদপুর এদিকে এর পাশাপাশি এদিকে দেখুন মাদারীপুর ফরিদগঞ্জ মোতিরহাট এই এলাকাগুলিতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি অলরেডি চালু হয়ে গিয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোহা বয়ে যাচ্ছে এই মুহূর্তে এর পাশাপাশি এদিকে দেখুন ঢাকা নাগেরপুর কাপাসিয়া সিরাজ সরিচাবাড়ি বগরা শিগরা মহাদেবপুর এই অঞ্চলগুলিতে কিন্তু আকাশে বজ্রগর্ব মেঘের সঞ্চার হয়েছে এবং খানিক বাদেই কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আকাশে মেঘের সঞ্চার হয়েছে এবং পরবর্তী টাইমে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেট আপনাদের জানিয়ে দিই মঙ্গলবার সাতাশ তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে দেখুন এদিকে কাটোয়া বেলডাঙ্গা এর পাশাপাশি বহরমপুর করিমপুর দমকল আজিমগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ধুলিয়ান বেরহাটি আমরাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে গঙ্গারামপুর এদিকে হরিশ্চন্দ্রপুর রানীগঞ্জ মেনাপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি করণদিঘি কিষানগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর রংপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন আজ দুপুর পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সাতাশ তারিখ দুপুর দুটো নাগাদ বিশেষ করে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হলদিয়া কুলপি ডায়মন্ড হাবড়া মহিষাদল ভগবানপুর বাঁশকুল এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে জয়নগর মাজিরপুর কেওয়াতলা বারৈপুর এদিকে বিষ্ণুপুর এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ছবং ময়না পাশকুড়া বালিচক পিংলা বেলি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বেলদা খড়গপুর এদিকে গোপীবল্লব পুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোলা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খর্ধা চন্দননগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর আরামবাগ এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বর্ধমান সোনামুখী বিষ্ণুপুর কতুলপুর বাঁকুড়া দুর্গাপুর বোলপুর ঘুষকরা কাটোয়া এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশে ক্ষেত্রে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর কলাপাড়া লালমোহন বরিশাল যশোর লোহাগাড়া মাদারীপুর মতিরহাট ফরিদগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবি উচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবি উচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে মহেশখালী থানচি কুতুবদিয়া চাকারিয়া সাতকানাইয়া এর পাশাপাশি দেখুন এদিকে রাজস্থলী বিলাইসুলি হাটহাজারি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে তুরা শিলং গুয়াহাটি গোয়ালপাড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি আমরা সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে সন্ধ্যা ছটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে তবে উপরের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট এর পাশাপাশি হরিশ্চন্দ্রপুর মিনাপুর রানীগঞ্জ করণদিগি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বাংলাদেশের ঘোরাঘাট চররাজপুর মহাদেবপুর বগ বাঁকুড়া সরিষাবাড়ি শিগরা এদিকে সিরাজগঞ্জ রাজশাহী পাবনা নাগেরপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন শৈলকুপা ফরিদপুর ঢাকা কাপাসিয়া এর পাশাপাশি লোহাগাড়া মাদারীপুর খুলনা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল মতিরহাট ফরিদগঞ্জ সেনবাগ কুমিল্লা লালমোহন মঠবাড়ি পিরোজপুর এই এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরাতেও কিন্তু বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বেলনিয়া মগিয়াবাড়ি শিলচর বাজার উদয়পুর আগরতলা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি খাগড়াছড়ি লংগদু এদিকে মানিকছড়ি ফটিকছড়ি উপজেলা রাঙামাটি হাজারি বিলাইছড়ি রাজস্থলী চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টার গতিবেগে দমকা জোর হওয়া সম্ভাবনা রয়েছে বুধবার আঠাশ তারিখ সকালের দিকে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী করা বোলপুর দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন শিউরি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে ঢাকা বিভাগের এই সমস্ত এলাকাগুলিতে লাখাই কিশোরগঞ্জ নাগেরপুর ফরিদপুর শৈলকুপা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে লালমোহন বরিশাল মতিরহাট কলাপাড়া মঠবাড়ি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি দুপুর নাগাদ দেখি তাহলে দেখুন দুপুরে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার আঠাশ তারিখ দুপুর একটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে জয়নগর মাজিলপুর গোসাবা বারুইপুর হলদিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর বেলদা এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোপীবল্লভপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ পতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খরদা চন্দননগর হাবড়া বনগাঁ এর পাশাপাশি চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল লালমোহন শ্যামনগর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে সাতক্ষীরা খুলনা মাদারীপুর লোহাগড়া যশোর ফরিদপুর ষোলকুপা এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে এদিকে সেনবাগ কুমিল্লা ফরিদগঞ্জ এদিকে ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে রাঙামাটি বিলাইছড়ি হাট হাজারি রাজস্থলী এদিকে রংছড়ি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুর একটা নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি বিকাল বা সন্ধ্যার দিকে দেখি তাহলে দেখুন বিকাল বা সন্ধ্যার পাঁচটা নাগাদ বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কলকাতা কোলাঘাট হলদিয়া খড়গপুর এদিকে বারৈপদা জলেশ্বর চাকুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে আরামবাগ চন্দননগর শান্তিপুর বর্ধমান বাঁকুড়া দুর্গাপুর কাটোয়া এই এলাকা জেলাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে পুরুলিয়া এদিকে আসানসোল দুর্গাপুর চিত্তরঞ্জন শিউরি নলহাটি দুমকা ধুলিয়ান এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রাজশাহী শিগরা বগরা মহাদেবপুর সরিষাবাড়ি সিরাজগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নাগেরপুর পাবনা কাপাসিয়া ময়মনসিংহ কিশোরগঞ্জ মদন লাখাই এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মৌলভীবাজার সিলেট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে বাঘবাড়া তুরা এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি দেখুন এর পাশাপাশি এই উপকূলবর্তী এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে লালমোহন বরিশাল মতিরহাট ফরিদগঞ্জ সেনবাগ ফরিশ্বরী উপজেলা এর পাশাপাশি এদিকে চিটাগং খাগড়াছড়ি এই এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যশোর লোহাগাড়া মাদারীপুর বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ কয়েকদিন চার পাঁচ দিন কিন্তু এই বৃষ্টি চলবে আগামীকাল বৃহস্পতিবার উনত্রিশ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ আসাম ত্রিপুরা শিলচর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে কেননা উনত্রিশ তারিখ থেকে কিন্তু বঙ্গোপসাগর থেকে কিন্তু গভীর নিম্নচাপ ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এ উপকূলের দিকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসবে এর ফলে কিন্তু বৃহস্পতিবার শুক্রবার শনিবার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু কন্টিনিউ দেখুন আগুন কন্টিনিউ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার উনত্রিশ তারিখ দুপুর নাগাদ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে দেখুন এদিকে দুমকা চিত্তরঞ্জন শিউরি আসানসোল দুর্গাপুর বোলপুর ঘুষকরা সোনামুখী বাঁকুড়া রঘুনাথপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল ব নরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান মালদা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা এর পাশাপাশি চন্দননগর হাবরা খরদা আরামবা কুতুলপুর বর্ধমান বিষ্ণুপুর চন্দ্রকোনা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া তমলুক এর পাশাপাশি এদিকে কোলাঘাট বালিচক খড়গপুর বেলদা এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে তুলনামূলকভাবে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শ্যামনগর শ্রীকান্তপুর মংলা বাগেরহাট এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এই সমস্ত অঞ্চলগুলি সাতকীরা খুলনা লোহাগারা যশ যশোর মাদারীপুর বরিশাল এই এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঢাকা কাপাসিয়া নাগেরপুর কিশোরগঞ্জ লাখাই মৌলুবাজার সিলেট এই এলাকাগুলিতেও কিন্তু বজ্র সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মেহেরপুর শৈলকোপা পাবনা নাগেরপুর সিরাজগঞ্জ শিগরা রাজশাহী এই এলাকাগুলিতেও কিন্তু বজ্র সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে সাতাশ তারিখ মঙ্গলবার এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আগামী বুধবার আঠাশ তারিখ আরও শক্তি সঞ্চয় করে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার উনত্রিশ তারিখ ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী উনত্রিশ তারিখ রাত আটটা এবং দশটার নাগাদ বাংলাদেশের উপকূল বরাবর এটি আসতে পড়ার সম্ভাবনা রয়েছে তবে এটি ঘূর্ণিঝড় রূপে আসতে পড়ার সম্ভাবনা নেই এটি গভীর নিম্নচাপ রূপে আসতে পড়ার সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপটি দেখুন আগামী তিরিশ তারিখ ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে বাংলাদেশের এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ঝড়ের সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে চিটাগং চিটাগং মহেশখালী এদিকে কলাপাড়া বরিশাল খুলনা কুমিল্লা ঢাকা এর পাশাপাশি ময়মনসিংহ কালায় রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে দেখুন এই টাইমে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে চিটাগঞ্জে ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার এদিকে মহেশখালীতেও ঝড়ে গতিবেগ থাকবে ঘণ্টায় থেকে সত্তর কিলোমিটার এদিকে কলাপাড়া এই এলাকাগুলিতেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বরিশাল খুলনা এই এলাকাগুলিতেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার এদিকে খুলনার পাশাপাশি দেখুন এদিকে রাজশাহী মালদা এই এলাকাগুলিতেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় বাহান্ন থেকে পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার এদিকে ঢাকা ঢাকায় দেখুন ঢাকায় ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার তো এই এলাকাগুলিতে কিন্তু উপকূলবর্তী এই এই এলাকাগুলিতে এলাকাগুলিতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে যারা বসবাস করেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখুন এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল হলদিয়া হলদিবাড়ি এদিকে জয়নগর মাজিলপুর গোসাবা নামখানা এই এলাকাগুলিতেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হলদি বাড়িতে ঝরে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এদিকে গোসাবা এই এলাকাগুলিতেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এর পাশাপাশি দেখুন এদিকে হাবরা হাবরা বনগাঁ এই এলাকাগুলিতেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ